আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবু সাইদ মিঠু। আজকে আপনাদের দেখাবো চিকন সুতা। এখানে হচ্ছে 55 গ্রাম সুতা, 60 গ্রাম বলি আমরা, এটার নাম হলো 60 গ্রাম, কিন্তু 55 গ্রাম প্লাস আছে, 55 গ্রাম প্লাস আছে। এখানে সব কোয়ান্টিটি মাল, কোয়ান্টিটি সুতা। এগুলো হচ্ছে কালার, সব কালার মিলে ঝিলে একটা কম্বিনেশন করা হয়েছে। মানে একটা দোকানদারকে যদি এগুলো দেই, সব পদের কালার এসে পাবে। কি করে না কি করো, এখানে যে বিভিন্ন ধরনের কালার, সব পদের কালার মিলে আছে। এই যে এখানে একটা কালার, এগুলো সব একই সাইজের। এক বস্তায় আমরা 1000 পিস করে সুতা ডেলিভারি দেই। তো মোটামুটি 1000 পিস যে নিব, সব পদের কালারই সে পাইব। এটার মধ্যে সাদা কালো নাই, সাদা কালো আমরা আলাদা রাখছি, সাদা কালো আলাদা রাখা হয়েছে। গুণগত মানের সেরা, খুবই সুন্দর সুতা এগুলো। সাদা কালার আমরা রাখছি এখানে। এটা সাদা কালো সুতা, এই সাদা অফ হোয়াইট কালো, নিচেরটা কালো। এই কোনিং করা হইতেছে। এই সুতাগুলাই আমরা এখানে প্যাকেটিং করছি। তাহলে মোটামুটি কালারগুলা আপনাদের যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।